এই সাইড দিয়ে টেন দিয়ে দেবো, আর এই সাইড দিয়ে তার কাটাতে ঘিরে দেবো।
হয়
তাহলে আছে রাস্তার সাইড দিয়ে মনে করো যে লোকজন দেখা যাবে না, টেন একটু উঁচা করে দিয়ে দেবো।
হয়।
আর এই সাইডটা তো খোলাই থাকবে, মানে তার কাটাতে খালি ঘিরে দেবো। সালামু আলাইকুম,
কখন থেকে খালা বসে আছে তোমার জন্য,
ভালো আছেন? এতদিন পরে আমাদের খোঁজ খবর হইল।
তো ফোন করার সময় থাকে না, তাই
কখন থেকে
এই যে এখানে,
সময় করতে পারিনি।
বসে আছে ঘর দেখার জন্য আসবে, তুমি আসলা না, এই জন্য আমি নিয়ে আসি। আসেন এদিকে দেখেন,
জি বাবা আসো, ওই যে তোমার দাদির একটু দেখাই দিই আমাদের ঘর। তোমার দাদি দেখতে আসছে। এক রুম করলাম বুঝছো,
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ। আর এই সাইডে দিয়েছে টয়লেট।
এ সাইড আরে রান্নাঘর কোন সাইড দেবা?
হ্যাঁ, মাঠের মধ্যে তো রান্নাঘর ওই দোকান দিয়ে দিলাম, ওইটা রান্নাঘর হয়ে যাবে।
জায়গাটা এটা তো পুরাই
হ্যাঁ, এটা পুরাটাই।
ভালো হয়েছে।
আর ওই সাইডে আছে সবজি করে দিলাম, কলা গাছ মলা গাছ লাগাই দিতেছি।
দেখে যান কত সবজি লাগাইছে।
কলা গাছ দিলে ঝড় হবে না?
কলা গাছ
ঝড় হবে না বাড়ি?
ওই যে ওই সাইড করে দিছি,
ঝোর হবে না একবারে ওই সাইডে।
ভালো হয়েছে।
ওই যে ই হয়ে যাবে না একদম।
ওই আলি আলি
হুম,
দেখে যান কি কি সবজি লাগাইছি।
আচ্ছা, রান্নাঘর।
রান্নাঘর এইটা করবো।
ও
ওই যে আমার মাঠের মধ্যে ঘরটা ভেঙে এই জায়গায় আছে রান্নাঘরে ই করে দেবো, ইট মিটাই নিয়ে গাইতে দেবো এখানে।
হ্যাঁ, আর এ কি মূলো
না ওলকপি,
জি বাবা আসেন।
ওই যে
হয়েছে জায়গা তো বেশ খানিক জায়গা।
হ্যাঁ,
ওলকপি আছে,
ওই ওইখানে আর একটা খোপ কিন্তু হবে।
ওই সাইডে ঘর একটা করবো, ওই জন্য আলাদা রাখছি। ওই যে ই বের করে রাখছি, দাঁড়া দাঁড়া বের করে রাখছি, ওই সাইডে আরেকটা ঘর হবে।
হয় একটা ছোট ছোট। হয় হয় ভালো হয়েছে।
পেঁপে গাছ, এখানে পাতাকপি আছে।
এখানে আমার অনেক সবজি করতেছে, আস্তে আস্তে লাগাইতেছে।
এই জায়গায় আচ্ছা লিচু গাছ লাগাবো তো আমি।
হ্যাঁ, এই লিচু গাছ আমের লাগামো। এই এই গাছগুলো তো একদম নষ্ট হয়ে গেল নাকি?
হ্যাঁ
এই গাছগুলো একদম ছোট পাইছি তো। এই যে এই সাইডে দিছে বাঁধাকপি, এদিকে ফুলকপি খালা, আর ওইখানে আছে ওলকপি, আর এই সাইডে দেবো
হবে।
তো তুমি মনে করো যে লিচু গাছ লাগা তিন বছরে ফল ধরবে।
কাঁচামরিচ।
কি ওই যে দেশি লিচু
কি লিচু গাছ? দেশি লিচু ফল ধরে এখন, ভালো ভালো জাতের লিচু আছে।
কেন ভালো তো যে যখন চারা পাওয়া যায় হয়।
হ্যাঁ, নার্সারিতে দেখি ওখানে
আর এই আমরুপালির চারা নিয়ে নিয়ে পুঁতে দিবা।
লাগামো, কিছুদিন পর মাটি ওঠানোর পর লাগানোর চিন্তা করতেছি।
হয় তাহলে কি অবস্থা?
আর ওই সাইড দিয়ে কলা গাছ লাগাই দিলাম, ওইদিকে ই হয়ে যাবে না, মানে ওই সাইড দিয়ে মনে করেন বাড়ি ঘেরাও হয়ে যাবে না।
ওই কর্নারে দিয়ে আস্তে আস্তে ওই টিন হোক পাতিল হোক দিয়ে মানে উঠানটা আটকে নিবা।
এই সাইড দিয়ে টেন দিয়ে দেবো, আর এই সাইড দিয়ে তার কাটাতে ঘিরে দেবো।
হয়
তাহলে হচ্ছে রাস্তার সাইড দিয়ে মনে করো যে লোকজন দেখা যাবে না, টেন একটু উঁচা করে দিয়ে দেবো।
হয়
আর এই সাইডটা তো খোলাই থাকবে, মানে তার কাটা দিয়ে খালি ঘিরে দেবো।
ও গাছ
গাছ গাছে পর পাড়া দিচ্ছে, এই জন্যই তো চিল্লাইতেছে। যা গাছটা শেষ, আর হবে না, থাক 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 থাক, আর হবে না, শেষ, মাজাই ভেঙে গেছে।
খাড়াই তো না।
এটা আজ কালকে লাগাইছি, এখন লাগিনি।
হবে না, কালকে কেবল লাগাইছে তো, দাঁড়িয়ে যাবে না,
এই এগুলো কি দিবা?
এগুলো দিয়ে দে।
এগুলো একটা সেচ দিমু, সেচ দিয়ে কোবাবো।
আচ্ছা মাটি তো নরম না, এত বৃষ্টি হলো।
শক্ত হয়ে গেছে মাটি।
আচ্ছা তুমি কি বাড়ি যাবা?
আর এই সাইড দিয়ে বেগুন গাছ দিতেছি, কাঁটালা বেগুন, তারপর আওসা বেগুন। এই যে কাঁটালা বেগুনগুলো সুন্দর হয়ে গেছে, এই পাতা বেরিয়ে গেছে।
কটা পাট ছোটে এনে আগে ভজি দিয়ে দিবা, দিয়ে ওটা ডাল ডুল এই মাঠে ঘাটে করে কিনবা।
এটা বান করে দেবো এই জায়গাটায়, পুকুরের ওপর বড় বান করে দেবো।
এটা কয়টা কুঞ্চি কিনবা, এক আটি কুঞ্চি কিনবা।
কোনসি মানে বাঁশ কিনে বান করতে হবে, এরপর একদম ওই যে ওই ওই সাইড থেকে এই সাইড পর্যন্ত বান করে দেবো। ওই সাইডে দিছি আছে আপনার শসা গাছ, আর এটা আছে গোল লাউ।
গোল্লা ভালো,
হুম,
মানে গোল্লাও সিদ্ধও হয় ভালো। আর ওই হাজারি লাউ, হাজারি লাউ শক্ত লম্বা লম্বাটা
ফলনও বেশি হয়।
তো কেমন লাগছে আমার বাড়িটা?
হুম ভালোই হয়েছে।
ভালো আছেন?
সেই কার মতো বুঝছো, উদ্র মানুষের যেরকম ক্ষুদ্র ভাষা, যেরকম বাড়ি সেরকম সংসার, দুইজন।
আমার খালা। হ্যাঁ না, আমার বাড়িটা সবাই কইছে যে খুব সুন্দর হয়েছে, ছোট একটা বাড়ি, সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে।
খালা বাড়ি চলে যাবে, কখন আসছে?
বাড়ি চলে যাবা?
হয়
হ্যাঁ
বাড়ি যাই কি করবেন, থাকো।
হ্যাঁ থাকলে হয়,
হ্যাঁ তুমি কি আসো?
খালু আছে
খালুর শরীরটা কেমন?
আসি না ভালোই আছে, ভালো শরীর ভালোই আছে।
হ্যাঁ এই পরে কি ওষুধ টষুধ কিনছে?
ওষুধ প্রতিদিনই খাই।
ওই দেখে যাচ্ছে।
হুম
এখন কি করো, বয়স হয়ে গেছে, আর কি করবেন কোন?
হয়
ওই হার্টের রোগ তো, এই জন্য আরো বেশি সমস্যা।
ওই যে বিদেশ যাচ্ছে তো কথা ছিল, তরিকুল গেছে ও?
গেছে পনেরো ষোলো দিন
কয়দিন হলো? পনেরো দিন, পনেরো ষোলো দিন হয়ে গেছে, ষোলো দিন হয়ে গেছে না? খালু ফোন দিয়েছে? এখন চলে যাবা?
বেলা চলে গেল না,
আজকে দিন থাকো, খালুরে আসতে বলো।
আজকের দিন আর থাকা হয়, বাড়ি মানুষ নেই।
থাকতে পারবো নি
হ্যাঁ হ্যাঁ থাকতে পারো না। এ জায়গায় কি দেবা? না গিলাস দিবা না?
এই জায়গাটায়? কির গ্লাস?
জল নাই।
না গ্লাস দে, অত টাকা এখন পাবো? গ্লাসের টাকা আছে আমার কাছে, গ্লাস দিমু। আপাতত ইট দিকে আইতে দিমু, বুঝছো?
দেখো যা ভালো করো, যদি মনে করো যে এখন টাকা পয়সার সমস্যা না, একটা টিন মিনি মেরে দিও।
সবাই কইতেছে টিন দিলেই ভালো হবে না, আমি কইতেছি যে মাঠের মধ্যে থাকবো, একটু আছে ই করে দিই, ওই ইট দিকে আইতে দিই, পরে শীতটা চলে গেলে পরে আছে যাহাই করবো
দেখো যা ভালো হয়, আস্তে আস্তে করো। পিঁড়িটা গ্রিন দেওয়া লাগবে,
না। গ্রিল টিরিল এখন কিচ্ছু হবে না, কালে আল্লাহ লাগে টিন দিয়ে ছাইতে পারলেই হয়,
আস্তে আস্তে দিও। এটা সাফা করে না,
সাপটা পেরো।
আস্তে আস্তে দিও।
কেন যত দ্রুত পারে চলে আসতে হবে, এই জন্য এই টিনটা দিতে পারলেই মনে করো আইসি পড়বো। ওখানে কত কষ্ট বোঝো না, ওখানে শীতের মধ্যে থাকা যায়।
তা আসো হসে যেভাবে যা হয় তাই করো। তো আমি চলে গেলাম।
চলে যাবো।
হ্যাঁ
আবার আইসেন।
আসো, ফোন দিচ্ছে বলে।
আম্মু আসো, আম্মু আসো আসো আসো, চলে যাচ্ছি, আসো।
নাজু ভাই, যে তোমার দাদি চলে গেল। একটা ব্যাগ পাইছে, এখন আর ব্যাগ রাখে না, ঘুমের থেকে উঠটা ব্যাগ।
বই কিনা লাগবো কয়টা।
আস্তে আস্তে
আমার সকালে কি বলে জানো, তোমার বাবা মা কি পড়া শিক্ষা, আমার বলতেছে কি তোমার বাবা মা কি তোমার পড়া শিক্ষা করাইছে?
আর এক বছর যাক, এখন বাড়ি পড়াবো বুঝছো, আর এক বছর যাক।
আসো আসো, চলে যাচ্ছি
বাবু
আসো
আম্মু,
নাজিফা তুমি যাবা বাড়ি?
আসো, দাদির আগায় দিয়ে আসি।
আম্মু চলে যাচ্ছি, আসো।